সময় আমাদের সঠিক প্রমাণ করেছে, ফিলিস্তিনের বিষয়ে বললেন স্পেনের প্রধানমন্ত্রী। ইউক্রেনের পতন হলে আমরা হব রাশিয়ার পরবর্তী টার্গেট, জার্মান পররাষ্ট্রমন্ত্রী। খাইবার পাখতুনখোয়ায় তীব্র গোলাগুলি, পাকিস্তানের এক সেনা ও ৭ সন্ত্রাসী নিহত। সুদানে এবার সেনা হাসপাতালে ড্রোন হামলা, ৭ জন নিহত। সময় আমাদের সঠিক প্রমাণ করেছে, ফিলিস্তিনের বিষয়ে বললেন স্পেনের প্রধানমন্ত্রী। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ফিলিস্তিনের বিষয়ে তার সরকারের অবস্থানকে সমর্থন করে বলেছেন, এই অবস্থান ধীরে ধীরে ব্যাপক আন্তর্জাতিক সমর্থন অর্জন করেছে। তিনি বলেন, সময় আমাদের সঠিক প্রমাণ করেছে। ইউক্রেনের পতন হলে আমরা হব রাশিয়ার পরবর্তী টার্গেট, বললেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের পতন হলে রাশিয়ার পরবর্তী টার্গেট জার্মানি হবে বলে মন্তব্য করেছে ইউরোপীয় শক্তিধর দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেরফুল। তিনি আরও বলেন, ইউক্রেনের প্রতি আমাদের পূর্ণ প্রতিশ্রুতি রয়েছে। এবার খাইবার পাখতুনখোয়ায় তীব্র গোলাগুলি, পাকিস্তানের এক সেনা ও ৭ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়া প্রদেশের অভিযানের সময় একজন সেনা এবং ৭ জন সন্ত্রাসী নিহত হয়েছে। দেশটির আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর ISPI এই তথ্য জানিয়েছে।